আমার নাম আগে দিল না, করে দিলেই আপনার আমি বাক্যা বড় মনে করি, এখানে মাদ্রাসাত পড়িছে না দুই লাইন, আপনার গায়ক হলেও কোনো সময় ওয়াজ করেন বাজারও দেখবায় গলা সুন্দর, আপনার মানুষের সামনে মারতে পারে, হের তার আগে দি আপনার মুফতি এবং কাসিমি পর্যন্ত লেখার একটা দিনটা এই যে বেইমানি শুরু হইছে, আমার দোস্ত হল আর বুজুর্গ হল একবার তা চিন্তা করে না আমার হাসরটা কিলা হইব। ওয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমানের যত বাসিন্দা জমিনের যত বাসিন্দা, অন্য রেওয়ায়াত আইছে ওয়াল হিতানু ফি জাওফিল মা, পানির নিচে যত বাসিন্দা আছেন, গর্তর ভিতরে পিপিলিকার তাগি লইয়া এবং আপনার জঙ্গলের পশু পক্ষী তাগি লইয়া সারায় বলে এরার মাগফিরতর দোয়া করেন। খুব সুবহানাল্লাহ। আব্দুল কাদির জিলানী মাহবুবে সুবহানি তান গেছে একদিন গিয়া কইল, আয় আব্দুল কাদির, আল্লাহ তাআলা তোমার এবাদত রিয়াজত মেহনতের উপরে ওলা খুশ আর রাজি হইছেন, আমি জিব্রাইল আইছি আমারে জানাই দিছইন, আর আপনি নমাজ রোজা কিচ্ছু করা লাগতো না, আল্লাহ সারা ডাইরেক্ট গছিলেইছেন আপনারে। ইকান শুনিয়া তাই চিন্তা করলা যে নবিয়ে নমাজ লইয়া আইলা, নমাজ প্রতিষ্ঠা করার লাগে আন্দোলন করলা, আর ইগি জিব্রাইলে সেই জিব্রাইলে নমাজ লইয়া আইলা, আর ই কি জিব্রাইল দেবা কয় আমার নমাজ মাফ হয়ে গেছে, নিশ্চয় এগু শয়তান হইব। কইলা দূর শয়তান। ওই সময় হে উঠিয়া কই দেখলো ই খাইরো পারছে না, আরো খাইরো নি লাগাইল যায়। কইল ও আব্দুল কাদির, ইলিম থাকার কারণে বাঁচি গেলায়। কইল দূর, আমার ইলিমে বাঁচাইছে না, আল্লাহ বাঁচাইছে। হজরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর বন্দা ওলা বনি ইসরাইলের সামনে দিনর আলোচনা কতরা, দিনই আলোচনা চলের। ওই সময় একজনে আইয়া কইলা, আয় মুসা কালিমুল্লাহ, হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা, হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা, আয় মুসা, এই দুনিয়ার জমিনও আপনা তাকি বেশ জাননেওয়ালা খেও আসইনি? তাইন কইলা লা, নাই। তান এই জবাব এক ধরনের ঠিকও আছে, কারণ যে নবী হইবা এন থাকি বেশি জ্ঞানী আর খেও থাকইন না। কিন্তু তাইন যদি হইতা যে আল্লাহর মেহরবানি আল্লাহর হুকমে আমি নবী হিসাবে এই জবানাত আমিও জ্ঞানী, তাহলে আল্লাহ দরলা না অনে। বা হইতা যদি আল্লাহ বেশ জানইন তাহলে আল্লাহ দল্লা না অনে। যে আমি হা আমার থাকি বেশি জ্ঞানী নাই, এই কথা হওয়ার লগে লগে আল্লাহ তাআলা আপনার রাগ আইছে, কইছেন ও মুসা, তোমা থাকি আরো বেশি জাননেওয়ালা আমার এক বন্দাস। আমি এখানে সংক্ষেপে কইয়া, ও তাই মুসা আলাইহিস সালামে যেমনে শুনলা তান তাকি আরো ডাট জাননেওয়ালা একজন আসইন, কইলা ইয়া আল্লাহ, এন লাগাল আমি খিলা পাইতাম, এনে আমরা আর ধরতাম খিলা। তখন আল্লাহ তাআলা কইলা মাজমাহুল বাহরাইন, দুই দরিয়ার মিলন স্থল, অন গেলে এনে পাইবাই। তান খাদিম ইউসা ইবনে নুন এই নফরে নবী হইসইন, এনে কইসইন ওবা লম্বা ঘটনা আছে, মাছ বিরান করি মশা লইয়া রওনা দিছইন। আর ও যে দুই সমুদ্রের মিলন স্থল অন যাবার পরে দুইজন থোড়া রেস্ট লইছইন। আর ওই সময় মুসা আলাইহিস সালামা ঘুমাই গেছে। আর দেখা যায় বিরান মাছগু বারইয়া জিতা হইয়া আপনার সমুদ্রে দি যাবা আরম্ভ করছে, যেবাই গেছে সুড়ঙ্গ খড়ি খড়ি গেছে। আর এরপরে মুসা আলাইহিস সালাম রে খইতাই কান্তাইন ফাউরিলাইস হিরিয়া আটা শুরু করছেন, আটিয়া যাইতে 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 আগে আর বহুত লম্বা পথ আটিছেন, আপনার হেরান হইছেন না, এখন দেখা যায় তাইন হেরান হয়ে গেছেন। ও কইলা ওবা মশা খান আনর বইয়া খাই। ও সময় এইন কইলা আয় মুসা কলিমুল্লাহ, সর্বনাশ হইছে। বলে কিতা হইছে? বলে মাসি তো বার হইয়া গেছে গিয়া। বলে খানো বার হইয়া গেছে? বলে হৌ যে আমরা যেন রেস্ট লইছিলাম অনৌ মাসিকু বার হইয়া গেছে গিয়া। ও তাইন কইলা আমার খিতার লাগি কইলা না, ও জায়গা খান তো আমি তুকাই আরু কইলা আমি ফাউরি লাইছি। দেখ লম্বা ঘটনা বাদে গুড়িয়া আইসইন, আইয়া দেখলা এক মানুষ চাদর এখান উড়িয়া বলা বই রইছেন। তাই নিয়ে কইলা আসসালামু আলাইকুম। তখন এই নইলা খাদির আলাইহিস সালাম। খাদির আলাইহিস সালামে কইলা খে ইনো আবার সালাম কিতা, এটা মারিফতর জগৎ। বলে আপনি খে? বলে আমি মুসা। বলে কোন মুসা? বনি ইসরাইলের মুসা নি? বলে হ্যাঁ বনি ইসরাইলের মুসা। ওই সময় আমার দুস্থ হল আর বুজুর্গ হল ও মাত্র রইতে না রইতে একটা ফাঁকি আইয়া দরিয়ার মাঝে ঠুট মারছে। ঠুট মারার পরে যে পরিমাণ পানি লইছে আর ঠুটো লটকাইল যে আপনার ফটখরা লাখান তাকে, খাদির আলাইহাস সালামায় কইলা ও মুসা, তুমি জ্ঞান আহরণ আমার কাছে করাতাইছো, দেখো ও যে ফাঁকিয়ে যে ঠুটর মাঝে যে পরিমাণ পানি লইছে, আস্তা দুনিয়ার জমিনর মানুষের জ্ঞান ও পরিমাণ, আর দরিয়াকে দরিয়া সারা আল্লাহর কাছে রইয়া গেছে। হোক সুবহানাল্লাহ। আমার দোস্ত খোলার বুজুর্গ হল, আমার ভাইয়াই নকল, আমরা কোনো সময় আপনার ইলমর বাহাদুরি কই আপনার আমার নামর আগে মুফতি লেখলো না, আমার শেখুল হদিস লেখলো না, আপনার কথা লেখলো না, আমার নাম আগে দিল না, করে দিলেই আপনার আমি বাক্কা বড় মনে করি। এখানে মাদ্রাসাত পড়িছে না দুই লাইন, আপনার গায়ক হলেও কোনো সময় ওয়াজ করেন বাজারও দেখবায় গলা সুন্দর, আপনার মানুষের সামনে মারতে পারে, হের তার আগে দি আপনার মুফতি এবং কাসিমি পর্যন্ত লেখার একটা দিনটা এই যে বেইমানি শুরু হইছে, আমার দোস্ত হল আর বুজুর্গ হল একবার তা চিন্তা করে না আমার হাসরটা কিলা হইব। এক মানুষে যদি এই কথা চিন্তা করে যে এই দুনিয়ার জমিনও আমি চিরদিন রইতাম না, আমি কিছুদিন লাগি এই দুনিয়ার জমিনও আইছি, একদিন আমি আল্লাহর সামনে গিয়ে উপস্থিত হওয়া লাগবো। আর আল্লাহর সামনে উপস্থিত হওয়ার পরে যেন যেথা দুনিয়ার জমিন করছি সারার হিসাব আল্লাহ তালায় লইবা। এই ডর যখন মানুষের অন্তর হামাই যাইব, এক আলিম এখানে জেনারেল শিক্ষিত থাকি লইয়া যে কোনো পর্যায়ের মানুষ যে আমি বাক্কা ইকান তার মন কোনোদিনও আইত নাই। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আমার ইনো দেখানির উদ্দেশ্য হইল হজরতে মুসা কলিমুল্লাহ জ্ঞান থান থাকি বেশি জানইন শুনিয়া ওখান আহরণ করাত গেছেন গিয়া। আমি এক হদিস পড়েছি, আল্লাহর রসুলে কইতরা মামিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবে আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদমিন ইবাদাতা সানা। এর অর্থ হইল কইতরা ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, যে আল্লাহ আর কুদরতি আতর মাঝে আমার জান, নবীজি কইতরা ও আল্লাহর কসম খাইয়া কইয়ার, এক মানুষ যদি আপনার এক আলিমর দ্বার লয়, ও যে আইজ আপনারা আইসইন, উদ্দেশ্য কিতা খেয়েও কিছু টেকাও আপনারা দিবনি? জি না। উদ্দেশ্য কোরআন হদিসর কিছু জ্ঞান হাসিল করতাম লইয়া যদি আইন আর দোয়া হইব মাগফিরত পাইতাম, তা হইলে খাম বনি গেছে। কইদরা মামিন মুতাআল্লিমিন ইল্লা ইয়াখতালিফু ইলা বাবে আলিমিন, এক আলিমর সামনে কোরআন কিলা পড়া যায়, দিন কিলা শিকা যায়, এই আপনার নিয়ত লইয়া অন্য কোনো উদ্দেশ্য নাই। যদি এক মানুষ আইয়া এক আলিমর দ্বার লইলায়, আল্লাহর রসুলে কইতরা ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদমিন ইবাদাতা সানা, এক বছর নফল নমাজ পড়িয়া, রোজা রাখিয়া, নফল সদকা করিয়া, নফলি যত ইবাদত আছে করিয়া যে পরিমাণ সওয়াব হইত, এই জাতীয় মজলিসও ও উদ্দেশ্যে যদি বা এক মুদরসার মাঝে এক ছাত্র এই উদ্দেশ্যে যদি আইয়া উপস্থিত হয়, তাহলে এক বৎসরের নফল এবাদতর সওয়াব তার নামায় আমল লেখি দিলেই বা খুব সুবহানাল্লাহ। এরপরে কইতরা বানা লাহু বিকুল্লি কদমিন মদিনাতান ফিল জান্নাহ। কইতরা আপনি আর আমি এই নিয়তে যদি আইয়া হাজির হই, আল্লাহ রসুলে কইতরা কাইল কিয়ামতের ময়দান জন্নতি বনার পরে আপনার আমার লাগি জন্নত বলে এক শহর বানাইয়া রাখবা, এক সিটি বানাইয়া রাখবা, গাঁও নাই, আপনার আমার লাগি এক শহর আল্লাহ তাআলা বানাইয়া রাখি দিবা। এরপরে কইতরা ওয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমানের যত বাসিন্দা, জমিনের যত বাসিন্দা, অন্য রেওয়ায়ত আইছে ওয়াল হিতানু ফি জাওফিল মা, পানির নিচে যত বাসিন্দা আছেন, গর্তর ভিতরে পিপিলিকার থাকি লইয়া এবং আপনার জঙ্গলের পশু পক্ষী থাকি লইয়া সারায় বলে এরার মাগফিরতর দোয়া করেন। খুব সুবহানাল্লাহ।